হ্যালো বন্ধুরা, প্রথম পর্বে আমরা দেখেছিলাম যত প্রকার অপচয় দুনিয়াতে আছে তার মধ্যে সবচেয়ে বেশি অপচয় হচ্ছে পানি। বন্ধুরা, আমরা জানি পৃথিবীর 4 ভাগের 3 ভাগ পানি হলেও এই পানির 97 ভাগই লবণাক্ত। আর যে পানি আমরা খাই বা ব্যবহার করি তা হলো স্বাদু পানি, যা পৃথিবীর মোট পানির মাত্র 3 ভাগ। আর এই স্বাদু পানি আমরা মানুষেরা ইতিমধ্যে এত বেশি পরিমাণ অপচয় করে ফেলেছি যে ভবিষ্যৎ দুনিয়াতে যে ভয়ঙ্কর পানির সংকট হতে চলেছে তা আমরা মোটামুটিভাবে নিশ্চিত। যাই হোক, আমরা পানির অপচয় রোধে ব্যক্তিগত জীবন থেকে যদি কাজ শুরু করি তবে আমার মনে হয় কিছুটা হলেও আমরা পানি সেভ করতে পারবো। আর এই আশায় আমি এখানে 10টা পয়েন্ট উল্লেখ করেছি। পয়েন্ট নাম্বার 1, বাড়ি বা অফিস আদালত ও কলকারখানায় পানির লাইনে কোনো লিকেজ থাকলে তা দ্রুত সময়ের মধ্যে আমাদের সারিয়ে ফেলা উচিত। পয়েন্ট নাম্বার 2, কৃষিকাজে আমাদের আধুনিক সেচ পদ্ধতি ব্যবহার করতে হবে। পয়েন্ট নাম্বার 3, বাড়িতে পুনর্ব্যবহারযোগ্য পানি ব্যবহারের অভ্যাস গড়ে তুলতে হবে। যেমন চাল ডাল শাকসবজি ধোয়া পানি ফেলে না দিয়ে তা যদি আমরা টবের গাছে দিই তাহলে এটা যেমন গাছের জন্য খুবই উপকারী, তেমনি আমাদের এই গাছগুলির জন্য এক্সট্রা কোনো পানি লাগছে না। আবার কাপড় ধোয়া পানি ফেলে না দিয়ে তা আমরা টয়লেট ব্যবহারের পরও তা ব্যবহার করতে পারি। পয়েন্ট নাম্বার 4, দাঁত ব্রাশ করা বা হাত মুখ পরিষ্কার করার সময় পানির ট্যাপ বন্ধ রাখা যেতে পারে। অনেকে মুখে সাবান দেওয়ার সময় বা ব্রাশ করার সময় ট্যাপ ছেড়ে রেখে তাতে যে পরিমাণ পানি নষ্ট করে তার 4 ভাগের 1 ভাগ পানিও সে ব্যবহার করে না। পয়েন্ট নাম্বার 5, অজুর সময় ট্যাপ ছেড়ে অজু না করে আমরা মগে মগে পানি নিয়ে অজু করতে পারি। এতে পানি অনেক খরচ কম হয়। উল্লেখ্য, প্রয়োজনের অতিরিক্ত পানি ইউজ করলে বা অজুর সময় পানির অপচয় রোধ করার ব্যাপারটাও আমাদের ধর্মীয়ভাবে নিষেধ রয়েছে। পয়েন্ট নাম্বার 6, কাপড় কাচার সময় আমরা ট্যাপটা বন্ধ রাখতে পারি। পয়েন্ট নাম্বার 7, আমরা খাবার পানি গ্লাসে ততটুকুই ঢালবো যতটুকু আমরা খেতে পারি। বোতলে পানি খেলে বোতলের সবটুকু পানি খেয়ে ফেলতে হবে। সবটুকু খেতে না পারলে বোতলটা আমরা সাথে রাখতে পারি যতক্ষণ পর্যন্ত না পানিটা শেষ হয়। এতে করে আমরা অনেক পানি সেভ করতে পারি। পয়েন্ট নাম্বার 8, মোটর দিয়ে পানি তোলার সময় ট্যাঙ্কি ভর্তি হওয়ার সাথে সাথে মোটরটা বন্ধ করে দিতে হবে। পানির ট্যাঙ্কি উপচে পানি পড়ে যেন পানির অপচয় না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। পয়েন্ট নাম্বার 9, বোতলে খাবার পানি পুরাতন হলে তা ফেলে না দিয়ে সেটা আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। পয়েন্ট নাম্বার 10, আমরা বাসন মাজার সময় প্রয়োজনের অতিরিক্ত গতিতে ট্যাপের পানি ছেড়ে রাখব না। এক কথায় পানির ব্যবহার হয় এমন প্রতিটি ক্ষেত্রে চিন্তা করা যেন আমার দ্বারা প্রয়োজনের অতিরিক্ত পানি অপচয় না হয়। আমরা অনেকেই ভুলে যাই যে পৃথিবীর যে কোনো প্রকার সম্পদ বা যে কোনো মূল্যবান ধাতুর চেয়ে, যেমন হীরা, মণিমুক্তা, জহরতের চেয়ে স্বাদু পানি অনেক বেশি মূল্যবান। কারণ সোনা দানা, হীরা জহরত ছাড়া আমরা দিব্যি বেঁচে থাকতে পারবো, কিন্তু পানি ছাড়া বেঁচে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমরা পানির অপচয় রোধে নিজেরা সচেতন হই এবং অন্যদের সচেতন করার জন্য এই ভিডিওটা শেয়ার করি এবং সবাইকে সচেতন করি। ধন্যবাদ, ভালো থাকবেন।